দর্শক ভাইরা দেখেন, আমরা এখানে আসছি একটা মাঠে, মাঠে কি সুন্দর এই পোলাপানটা আপনার ঘুড়ি উড়াচ্ছে দেখেন, একদম সুন্দর একটা জায়গা, দৃশ্যটা একদম খুব ভালো, খুব চমৎকার লাগবে। চারদিকে হলো কাশবন, কাশবনের দিকেই আপনার দৃশ্যগুলো দেখুন। এই তার ভিতরে বাচ্চারা কি সুন্দর সুন্দর খেলছে। চলুন আমরা সামনে গিয়ে দেখি। দর্শক ভাইরা দেখুন, এই আমাদের কাউন্দিয়া, কাউন্দিয়া হচ্ছে একটা দ্বীপ, চারদিকে হলো নদী, তার মাঝখানে হচ্ছে দ্বীপ। এই দ্বীপটা এখন অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে। এই বিল্ডিং গুলা দেখুন, এই এই বিল্ডিংটা হচ্ছে আপনার আটতলা বিল্ডিং হবে। দেখেন একটা দ্বীপের মাঝখানে চারদিকে নদী, তার ভিতরে এই বিল্ডিংটা হচ্ছে আটতলা। কি একটা চমৎকার লাগছে দেখুন। চলুন সামনে গিয়ে একটু দেখি, আসেন। দর্শক ভাইরা দেখেন, আমরা যে বিল্ডিংটা দেখাচ্ছি এটার উপর আমরা ছাদে উঠবো। ছাদে উঠে আপনাকে দেখাবো এই বিল্ডিংটা উঠে ছাদে উঠে সারা দৃশ্য দেখাবো আপনাদের কাউন্দিয়ার দৃশ্যটা। চলুন আসেন। প্রিয় দর্শক ভাইরা দেখেন, আমরা এই যে যেটা দেখাচ্ছি এই বিল্ডিংটা, এই কাউন্দিয়া ইউনিয়নের যে বিল্ডিংটা হচ্ছে, বিল্ডিংটা হচ্ছে আপনার কয়তলা? আটতলা। দেখুন দর্শক ভাইরা, এই যে আটতলা বিল্ডিংটা যেটা হচ্ছে, এটা আপনার দৃশ্যটা খুব একটা বিউটিফুল একটা জায়গা, যেখানে চারদিকে হলো নদী আর নদী, মাঝখানে হলো দ্বীপ। এই দ্বীপটাই হচ্ছে কাউন্দিয়া ইউনিয়ন, মিরপুর এক নম্বর, ঢাকা রাজধানী এক নম্বর, সাভার, সাভার উপজেলা ইউনিয়ন হচ্ছে কাউন্দিয়া। এর মাঝখানে হচ্ছে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, বিল্ডিংটা আটতলা, খুব চমৎকার লাগছে দেখুন। এই যে দর্শক ভাইরা দেখুন, এই বিল্ডিং এ খুব সাধারণ মানুষরা কাজ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করছে। দেখুন তারা কাজ করছে, এত রিস্কে কাজ করছে দেখুন। দেখুন। দর্শক ভাইরা দেখুন কিভাবে একটা অস্বাভাবিক কিভাবে একটা কাজ করছে তারা বিল্ডিং দাঁড়িয়ে, খুব রিস্কের ব্যাপার। দেখুন সামনে এসে কষ্টে কাজ করে তারা জীবিকা নির্বাহ করে, তো তবুও তো আর রিস্কে। পাশে বিল্ডিং, এই মাঝখানে তারা দাঁড়িয়ে।